অমর একুশে বইমেলা ২০২৫, জ্ঞান ও সংস্কৃতির মহা উৎসব। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে বাংলা একাডেমি প্রাঙ্গণ ও সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয় অমর একুশে বইমেলা। এটি বাঙালি সংস্কৃতি ও সাহিত্যের অন্যতম প্রধান উৎসব। ২০২৫ সালে এই মেলা আয়োজন করা হয়েছে আরও বৃহৎ পরিসরে ও নতুন আঙ্গিকে। বইমেলার ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে প্রতিভাবান আর্টিস্ট, যারা খুবই স্বল্প সময়ে আপনার ছবি সামনাসামনি বসেই এঁকে দেবে। তাছাড়া ঘুরতে ঘুরতে হয়তো সামনে পড়বে বাঁশিওয়ালা, যার বাঁশির সুরে হয়তো হারিয়ে যাবেন অন্য এক জগতে। এবারের বইমেলায় মোট ৭০৮টি প্রকাশনা প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে, যা গত বছরের তুলনায় বৃদ্ধি পেয়েছে। মোট স্টল ইউনিটের সংখ্যা ১০৮৪টি। এর মধ্যে বাংলা একাডেমি প্রাঙ্গণে ৯৯টি এবং সোহরাওয়ার্দী উদ্যানে ৬০৯টি স্টল স্থাপন করা হয়েছে।
অমর একুশে বইমেলা 2025 খ্রিস্টাব্দ বাংলা একাডেমি আয়োজিত এই মেলায় আমি আমার সন্তান এবং আমার পরিবার, আমার হাজব্যান্ডকে নিয়ে প্রতি বছরে আসি। বসন্তের ফাগুনের ছোঁয়া, ফাগুন না আসলে আমরা এখনো আজই বসন্ত জাগ্রত দ্বারে, এজন্য বসন্ত উপভোগ করছি, একটা উইকেন্ড শুক্রবার উপভোগ করছি, সাথে একটু ঘোরাফেরা, এই খুব মজা করছি আমরা।
মেলায় প্যাভিলিয়নের সংখ্যা ৩৭টি, যার মধ্যে বাংলা একাডেমি প্রাঙ্গণে একটি এবং সোহরাওয়ার্দী উদ্যানে ৩৬টি প্যাভিলিয়ন রয়েছে। শিশুদের জন্য বিশেষভাবে আয়োজন করা হয়েছে শিশু চত্বর, যেখানে ৭৪টি প্রতিষ্ঠান ১২০টি ইউনিটে তাদের বই প্রদর্শন করছে।
আমি আমার বাবা মার সাথে এই বইমেলায় এসেছি। বইমেলায় এসে আমার খুব ভালো লাগছে। বইমেলায় আমি অনেক কিছু দেখতে পাচ্ছি।
প্রতিদিন বিকেলে সেমিনার এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
ফেব্রুয়ারি আমাদের ভাষা শহীদদের স্মরণে এই মেলাটার আয়োজন করা হয়। আগে এটা শুধুমাত্র বাংলা একাডেমির ভিতরে ছিল, কেন্দ্রীভূত ছিল, এখন এটা পুরো ছড়িয়ে গেছে। এখন একাডেমির ভিতরে যেহেতু সংকলন হয় না, এই কারণে আমাদের এখন এই পাশের এই সোহরাওয়ার্দী পার্কেও এটা আয়োজন করা হচ্ছে বেশ কত কত বছর ধরে, এবং প্রতি বছরে এটার পরিধি বাড়ছে, মানুষের সংখ্যা বাড়ছে, পাঠকের সংখ্যা বাড়ছে, এবং এটা একটা মানে সবার একটা খুব একটা মিলন মেলা বলা যায়। আশা করি আপনারা এই বইমেলাটা প্রতি বছরই উপভোগ করবেন এবং আমরা আশা করব আমাদের এই প্রাণের মেলাটা প্রতি বছর বছর আরও প্রাণবন্ত হয়ে উঠবে।
মেলায় নিরাপত্তায় বাংলাদেশ পুলিশ, র্যাব, আনসার ও গোয়েন্দা সংস্থাগুলো নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মেলা জুড়ে ৩ শতাধিক ক্লোজ সার্কিট ক্যামেরা স্থাপন করা হয়েছে। অমর একুশে বইমেলা ২০২৫ জ্ঞানভিত্তিক ও অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য তথ্যগুলো বিভিন্ন উৎস থেকে সংগৃহীত। তথ্যসূত্র হিসেবে বাংলা একাডেমির অফিসিয়াল ওয়েবসাইট এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন ব্যবহার করা হয়েছে।